আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাড়িতে খুব সহজেই crispy nimki তৈরি করবেন। তৈরি করা খুবই সহজ। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি একটি বাটিতে দেখুন নিয়ে নিচ্ছি 2 কাপ মতো আটা, অল পারপাস ফ্লাওয়ার যেটা সেটাই আমি এখানে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ মতো ডালডা। দেখুন ডালডাটা আমি কিন্তু গরম করে নিয়েছি, ডালডা না থাকলে গরম তেল দিবেন এখানে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ আর এখানে 1 চা চামচ মতো চিনি। চিনিটা পছন্দ না হলে স্কিপ করবেন। আমি এখানে 2 চা চামচ মতো দিলাম। আর দেখুন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ মতো কালো জিরা। এখন সবগুলো উপকরণ দেখুন আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আমি আগে এগুলোকে সুন্দরভাবে সবগুলো আগে মিশিয়ে নিব। তারপর এখানে অল্প অল্প করে কিছু পানি অ্যাড করব। পানিটা আমি একদম নর্মাল টেম্পারেচারে ঠান্ডা পানিটাই দিব, অল্প অল্প করে অ্যাড করবেন, বেশি দিতে যাবেন না, যতটুকু লাগে। আমি দেখতে পাচ্ছেন অল্প অল্প করে পানিটা অ্যাড করে এভাবে মিশিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু মোটামুটি একটু শক্ত একটা ডো হবে। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি মিশাচ্ছি আর হচ্ছে একটা সুন্দর একটা ডো তৈরি করছি। এই যে দেখতে পাচ্ছেন অল্প করে পানি নিচ্ছি, তারপর একটা ডো তৈরি করব। তারপর দেখুন চামচটা সরিয়ে আমি হাত দিয়ে আর কি সুন্দরভাবে মথে নিয়ে শক্ত একটা ডো তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে যাতে আর কি ডোটা তৈরি হয় সেজন্য আমি হাত দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি পানি আবার অল্প অল্প করে নিচ্ছি। পানির পরিমাণটা আপনারা বুঝে নেবেন। আমার এখানে হাফ কাপের থেকে একটু বেশি পানি লেগেছিল। এই যে অল্প অল্প করে পানি নিয়ে আমি শক্ত একটা ডো তৈরি করে নিব। খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন দেখুন আমি হচ্ছে এটাকে বেলে নিব। আমি দেখুন ডোটা নিয়েছি, এটাকে হচ্ছে জাস্ট আমি একটু বেলে নিচ্ছি। এটা যে খুব একদম গোল করে বা এমন করে বেলতে হবে তা না, যেমন ইচ্ছা তেমন সেরকম করে আপনারা এটাকে বেলে নেবেন। আমি জাস্ট হচ্ছে বেলে থিকনেসটা দেখিয়ে দিব কেমন থিকনেসের এটা বেলে নিতে হবে। মোটামুটি দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। এভাবেই আমি বেলে নিব। আমি হচ্ছে রুটির থেকে একটু মোটা করে বেলে নিব, একদম রুটির মতো পাতলা হবে না। দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এরকম পুরুত্বের করে আমি এটা বেলে নিব। বেলানো হয়ে গিয়েছে। এখন একটা চাকু দিয়ে আমি জাস্ট কেটে কেটে নিচ্ছি। আমি ছোট ছোট নিমকিগুলো তৈরি করব, যার জন্য চাকু দিয়ে দেখুন আমি কেটে কেটে নিচ্ছি। এই যে দেখুন চাকু দিয়ে কেটে আমি এইভাবে একটা শেপ দিয়ে নিয়েছি। তারপর আমি হচ্ছে বাকি যে অংশটা আছে সেটাও আমি বেলে সেম প্রসেসে আমি এইভাবে কেটে নিব।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম পারফেক্ট গোল করে বেলছি না, যেমন ইচ্ছে তেমন বেললেই হবে। জাস্ট রুটির থেকে একটু থিকনেস মোটা করে আমি এটা বেলে নিব, সেভাবেই আর কি বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে তারপর বাকি অংশটাও দেখুন আমি সুন্দর করে এই যে বেলে নিচ্ছি। আর এটাও দেখতে পাচ্ছেন রুটির থেকে একটু মোটা করে বেলে নিয়েছি। আর দেখুন আমি এটা কেটেও দেখাচ্ছি, আমি এভাবে জাস্ট চাকু দিয়ে হচ্ছে অ্যাঙ্গেলে অ্যাঙ্গেলে করে কেটে নিচ্ছি। আপনারা যদি ইচ্ছা করেন যে কোনো ডিজাইনেরও কাটতে পারেন, বাট ছোটো ছোটো নিমকিগুলো সাধারণত এভাবেই আর কি কাটা হয়, তাই আমি দেখাচ্ছি আমি কিভাবে কাটলাম, দেখতে পাচ্ছেন। তারপর এই যে বাঁকা করে করে কেটে নিচ্ছি, অনেকটা বরফির মতো করে কেটে নিয়ে নেওয়া হচ্ছে। যাই হোক, এভাবে আপনারা তৈরি করে নেবেন। আমিও সবগুলো দেখুন আমি কেটে এখন এগুলোকে উঠিয়ে নিব। এই যে দেখুন আমার সবগুলো উঠানো হয়ে গেছে। পরবর্তী প্রসেসে যাব। চুলাতে দেখুন একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে ভাজার জন্য পর্যাপ্ত সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন আমি দেখুন এগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা একদম হাই হিটে রাখবো না, মিডিয়াম টু লো হিটে রাখবো। তারপর দেখুন আমি মিডিয়াম টু লো হিটে এগুলোকে সুন্দরভাবে ভেজে নিব নিমকিগুলো। এখানে যতগুলো আর কি আটে আমি ঠিক ততগুলোই দিয়েছি। এই যে দেখুন আমি এখন এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে হালকা একটা ব্রাউন কালার করে আমি ভেজে নিব। সুন্দর একটি ব্রাউন কালার হলেই এগুলো ভাজা হয়ে যাবে, তখন অনেক ক্রিস্পি হবে আর কি নিমকিগুলো। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজা এবং খুবই সহজেই তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন আমার এগুলো ব্রাউন কালার হয়ে এসেছে, তাই আমি এগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। এই সেম প্রসেসে আমি বাকিগুলো ভেজে নিব। বাস রেডি হয়ে গেল আমার অনেক মজার মোচমোচা হচ্ছে ক্রিস্পি নিমকি। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।